নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ কাঁকরোল দিয়ে ভীষণই মজাদার আর নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। বাড়িতে কাঁকরোল অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে একদিন এইরকমভাবে রান্না করে খান। রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে রোজ খেতে ইচ্ছা করবে। দুপুরে গরম গরম ভাত হোক অথবা রাতে রুটি পরোটার সাথে কাঁকরোলের এই রেসিপিটা হলে আর অন্য কিছু দরকার পড়বে না। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে কাঁকরোল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁকরোলগুলোকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কাঁকরোলগুলোকে জল পাল্টে দুই থেকে তিনবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁকরোলগুলো দেখুন প্রথমে মাঝখান থেকে এইভাবে দুটো টুকরো করে নিলাম, তারপর এরকম লম্বালম্বিভাবে চার টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, তিনটে কাঁকরোলই একই রকমভাবে লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো কাঁকরোল আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো আমি এই রকম লম্বা করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁকরোল। এবার কাঁকরোলগুলোকে একটু ভেজে নেব। কাঁকরোলগুলোকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলোকে আমি সেভেন্টি পারসেন্ট ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওই ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটা হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো একসাথে ভালো করে ভেজে নেব। এ অবস্থায় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লোতে রেখেছি। আর পেঁয়াজ আর টমেটো আমি ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমার খুব সুন্দর করে নরম হয়ে গেছে। টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার টমেটো থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, টমেটো থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেলে এর মধ্যে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব জিরা গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেহেতু অল্প একটু জল দিলাম, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার সব কিছু আরও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে না যায়। তো এরকমভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার মধ্যে যে জল ছিল সেটাও ভালোভাবে টেনে গেছে। মশলা আবার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে কাঁকরোলগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার কাঁকরোলগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কাঁকরোল থেকে কিছুটা জল বেরিয়ে এসেছে। এই রেসিপিটা তৈরি করতে এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কাঁকরোল থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলে এটা রান্না হয়ে যাবে। কাঁকরোলগুলো এইভাবে দু মিনিট নাড়াচাড়া করার পর দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো। ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে রান্না করে নেব। বন্ধুরা, আজকের এই কাঁকরোলের রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়।
দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো আমার তৈরি হয়ে গেছে আর এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপিটা আপনারাও একদিন বাড়িতে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের মতো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।